বন্ধুরা, তোমাদের কাছে আজকের এমন একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তোমরা বিশেষ করে জেনে গেছো আমাদের সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে কাকদ্বীপে মা কালী ঠাকুরের মূর্তিটা ভাঙা হয়েছে বা ভেঙে দিয়েছে। কে ভেঙেছে? আমাদের সনাতন ধর্মের ছেলে, সে প্রকৃত ভেঙেছে, এটা পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। এখন কি বলো দেখিনি, কোর্টে নিয়ে যে ওর উপরে পুলিশে যেটা করার দরকার করবে, আমরা এটাই চাই। কিন্তু নন্দীগ্রামে এই অষ্টমগিরি বলে একটা মেয়ে ছেলে টিএমসি পার্টি করে, সে কি করতে জানো? মিথ্যে প্রচার করতেছে বারবার করে, সোশ্যাল মিডিয়ায় এমনভাবে ভিডিও করে ছাড়তেছে। ওই অষ্টমগিরি অষ্টমগিরি কি বলতেছে আগে ওর কথাগুলো সবাই মিলে শুনিয়ে এসো, তারপরে এর হালকাভাবে এর ডোজ দেবো। আমাদের সুন্দরবনের জেলার ছেলেরা কি জিনিস ওকে বোঝাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলো ওর কথাগুলো শোনা যাক।
আচ্ছা, কাকদ্বীপ কেন্দ্র নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে আমার কাছে, তো সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে উত্তর আমি একটাই দিই যে তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার যোদ্ধারা কোনোদিনও।
তোমরা কিন্তু ওর কথাগুলো শুনেছ, এবারে মেন কথাটা বলতেছি শোনো। অষ্টমগিরি, তুমি নন্দীগ্রামে বসে বসে মিথ্যে ফেক নিউজ করতেছো সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তোমার হচ্ছে বাবা মা তোমার ঠিক মতন জন্ম দেয়নি। তুমি হচ্ছে একটা বেজন্মা মেয়ে ছেলে। তুমি বেজন্মা না মেয়ে ছেলে হলে তুমি এই নোংরামিগিরি সোশ্যাল মিডিয়ায় তুমি এরমভাবে ভিডিও করে নে, যেখানে পার্টি কালারটা তুমি করতেছো। তুমি নন্দীগ্রামে বসে বসে কিভাবে মিথ্যে প্রচারটা করতেছো? তুমি কি আমাদের কাকদ্বীপে এসছিলে বা আমাদের সুন্দরবন জেলায় এসছিলে, এসে এই ভিডিওটা তুমি করেছো? কিন্তু তোমাকে একটা কথা বলতে শোনো, আমাদের সুন্দরবন জেলার ছেলেরা না গো বা দিদি ভাইরা খুব ডেঞ্জারাস। কেন বলছি? এরা না গো নদীতে মাছ ধরে খায়, মিন ধরে খায়। এই দেখা পাচ্ছ পাশে একটা ভিডিও চলতেছে, পুলিশের কিরকম লাঠি বেড়া করতে দেখা পাচ্ছ তো? তোমার ওরম না গো জুতোর বাড়ি মেরে তোমার জুতোর মালা পরে না গো এই কাকদ্বীপ বাজারটা তোমাকে ঘোরাবে। তাই বলছি নষ্টাগিরি মেয়ে ছেলে, তুমি সাবধান হয়ে যাও। সুন্দরবনের ছেলেরা একবার যদি তোমার পেছনে পড়ে, তোমার পেছনটা যতক্ষণ না মারবে না না গো ততক্ষণ তোমাকে ছাড়বে না। তো তুমি এমন একটা বাজে মেয়ে ছেলে পার্টি কালারটা নিয়ে এসছো কেন? আমাদের হচ্ছে সনাতন ধর্মে যে দাদাটা বা যে ভাইটা ভাঙচুর করেছে, অ্যাকচুয়ালি কি জানো, ওর জন্ম খারাপ। ও প্রকৃত কোন পার্টি করে তুমি জানো কি? তোমাদের টিএমসি পার্টি করে, টিএমসি পার্টি করে আর অলরেডি জানতে পারা গেছে। কিন্তু তুমি কিভাবে মুখ খুলে এরকম নোংরা নোংরা ভিডিও করতেছো? তোমার জন্মটা কি বারো জনের কাছে তোমার মা পয়দা করেছে শুয়ে? তুমি এমন বাজে বাজে ভাষা খারাপ করে ভিডিও করতেছো। তুমি আমাদের কাকদ্বীপে এসছো, তোমার একটা বাপের জন্ম দিয়ে থাকো, তুমি কাকদ্বীপে এসো, এসে এরম ভিডিও করো, তোমার নাম জুতোর বাড়ি মারবে আমাদের কাকদ্বীপের মেয়ের ছেলেরা বা বয়স্ক বাবারা। তোমার বাবা মা তোমার ঠিক মতো শিক্ষা দেয় না। তোমার যদি একটা বাপের যদি জন্ম দিয়ে থাকতো, তুমি মুখোশ পরে হচ্ছে কলেজে যেতে না। কলেজে তুমি কি কারণে মাস্ক পরে যাও জানো? তোমাকে পাবলিক তোমাকে জুতোর বাড়ি মারবে বলে, যাতে তোমাকে না চিনতে পারে, ওই জন্য তুমি মাস্ক পরে কলেজে যাও। তুমি এইভাবে মিথ্যে করা কথাগুলো বলে বলে প্রচার করতেছো সোশ্যাল মিডিয়ায়। তোমার না গো সোশ্যাল মিডিয়া না গো কী জিনিস আমরা শেখাতে ভালো করে পারি। আমাদের মতন আমাদের মতন হাজার কন্টেন্ট ক্রিয়েটার না গো আমাদের সুন্দরবনের ছেলেরা তৈরি হয়ে আছে। তোমার মতন বাজে চোদা মেয়ে ছেলে না, তারা কোনোদিন রাজনীতি নিয়ে ভিডিও করে না, যেটা বাস্তব সেইটা তুলে ধরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তুমি কি করতেছো? নোংরা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেছো। তোমার এত বড় বিষাদচোদা মেয়ে, তোমার জন্ম খারাপ, তুমি নোংরা একটা বাজে মেয়ে, তুমি হচ্ছে সনাতন ধর্মের মেয়ে না। তোমার অ্যাকচুয়ালি মনে হয় পরিচয় তোমার একটা আছে, তুমি কি জানো? মুসলিমও না, খ্রিস্টান হো না, তুমি হচ্ছে একটা বারো ঘাঁটা মাল। বারো ঘাঁটা মাল না হলে তুমি এরমভাবে কথা বলতে না। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করব না, এইসব বাজে চোদা মেয়ে ছেলেদের নিয়ে আমি বেশি কথা বলতে চাই না। ভিডিওটা যদি ভালো লাগে এমনভাবে ভিডিওটা শেয়ার করো, এই নষ্টাগিরির কাছে এই ভিডিওটা যেন পৌঁছে যায়, আমার কথাগুলো ভালোভাবে শুনুক। তাই বন্ধুরা ভিডিওটা এইখানটা শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ফেসবুক পেজে পাশে থাকবেন বা ইউটিউব চ্যানেলে পাশে থাকবেন। আজকে আর মতন ভিডিওটা এইখানটায় শেষ করলাম।